ভালো নেই তো, কই তো, শুধু এই শ্বাসকষ্ট হচ্ছে, কোনো মুখে রা নাই।
বাইক ও চার চাকার সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে গোঘাট থানার কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের আনুর এলাকায়। আহত ব্যক্তির নাম সুকুমার হেমব্রম, বাড়ি কোতুলপুর থানার তাজপুর গ্রামে। জানা গেছে, এদিন সকালে সুকুমার বাবু বাইক নিয়ে কাজে বেরিয়েছিলেন। সন্ধ্যায় তিনি আনুর এলাকায় বাইক নিয়ে দাঁড়িয়েছিলেন। সেই সময় একটি চার চাকা গাড়ি তাকে ধাক্কা মেরে চলে যায়। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু অবস্থার অবনতি হতে তাকে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন।
বলতে পারবো না কিসের সাথে হয়েছে, বলতে পারবো না। আমরা অনেকক্ষণ পরে খবর পেয়েছি, এসে ওরা গাড়ি করে কেউ তুলেও পেশেন্টটাকে পুলিশেরা যেয়ে নিয়ে এসছে।
কোনখানটা হয়েছে এটা?
মদ দোকানের কাছটাই হয়েছে।
তাজপুর?
হ্যাঁ, তাজপুর। আনুর, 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 আনুর।
আনুর। উনি কি বাইকে ছিলেন?
হ্যাঁ, বাইকে। আর কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা বলতে পারবো না।
না, উনি বাইক চালাচ্ছিলেন?
হ্যাঁ, বাইক নিয়ে এসেছিল।
কেমন আছেন? ভালো আছেন?
ভালো নেই তো, কই তো, শুধু এই শ্বাসকষ্ট হচ্ছে, কোনো মুখে রা নাই।
কি নাম ওনার?
সুকুমার হেমব্রম।
কোথায় বাড়ি ওনার?
তাজপুরেতেই।
কখন বাড়ি থেকে বেরিয়েছিলেন?
বাড়ির তো সকালবেলা ওর জামাইবাবুকে, ও তো 5টার সময় বেরিয়েছিল, ভোর 5টায়। এবার ঘরকে এলো ওরা ওই 6:30টার সময় ঘরকে তাজপুরকে এলো, ওই চা দোকানকে দাঁড়ালে। ও জামাইবাবু ও আসছে না বলে ও কারোর সাইকেলে করে চলে এলো। ও আবার ঘুরে ফেরি পড়েছে কখন আমরা জানিও না। তারপরে যখন ওর ফোনটায় ফোন করছে আমাদেরকে, তখন জানতে পারছি।
আপনি কে হন দিদি?
আমি ওর দিদি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।